পেহেলগাঁওয়ের হত্যাকাণ্ডের পর সর্বদলীয় বৈঠকে তিনি না গিয়ে তিনি বিহারের ভোটের প্রচারে চলে গেলেন। আমরা দেখতে পেলাম সেখানে তিনি হাসি হাসি মুখে নীতিশ কুমারের সঙ্গে ছবি তুলছেন। দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সাম্প্রদায়িকতা এবং সন্ত্রাসবাদ। এই সন্ত্রাসবাদকে দমন করার দায়িত্ব ছিল ভারতের ইউনিয়ন সরকারের, মানে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী। কিন্তু আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে এই পেহেলগাঁওয়ের হত্যাকাণ্ডের পর সর্বদলীয় বৈঠকে তিনি না গিয়ে তিনি বিহারের ভোটের প্রচারে চলে গেলেন। আমরা দেখতে পেলাম সেখানে তিনি হাসি হাসি মুখে নীতিশ কুমারের সঙ্গে ছবি তুলছেন। এই হাসিটা কেন? যেখানে এই ঘটনার পরে সমস্ত শিল্পীরা, বড় বড় শিল্পীরা, খেলোয়াড়রা তারা তাদের প্রোগ্রাম বাতিল করছে, কাশ্মীরের মানুষ অরন্ধন করছে, সাধারণ প্রত্যেকটা রাজ্যের সাধারণ মানুষ তারা দুঃখ প্রকাশ করছে, সেখানে প্রধানমন্ত্রীর এতটুকুও লজ্জা করলো না যে হাসি হাসি মুখে তিনি নীতিশ কুমারের সঙ্গে ছবি তুললেন এবং সর্বদলীয় বৈঠকে যেখানে সরকারের প্রতিনিধি বলল যে হ্যাঁ তাদের একটা ভুল হয়েছে, এই ভুল স্বীকার করার পরেও সেই সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকলেন না এবং ভুল স্বীকার করার পরেও ভুল যখন হয় তখন তো একটা শাস্তি হয়, ভুল যখন হয় তখন তো তার পদত্যাগ করার কথা, অজিত দোভালের পদত্যাগ করার কথা, অমিত শাহদের পদত্যাগ করার কথা, তারা পদত্যাগের নামও মুখে নিচ্ছেন না। তার মানে এটা সেটা হচ্ছে ওই সন্ত্রাসবাদ হওয়ার ফলে ওদের নিশ্চয়ই কোনো লাভ হলো, সন্ত্রাসবাদটা হলো ওদের নিশ্চয়ই কোনো লাভ হলো, তা না হলে নরেন্দ্র মোদীর এত হাসি কিসের? তার মানে আমরা এটা আলোচনা করব যে লাভটা তাহলে কি হচ্ছে। এই সন্ত্রাসবাদ হচ্ছে, মানুষের লাশ পড়ছে, সেটা হিন্দুর হোক মুসলমানের হোক, সাধারণ মানুষ মারা যাচ্ছে, গোটা ভারতবর্ষের মানুষ বিক্ষুব্ধ হচ্ছে। তারা বলছে সন্ত্রাসবাদীদের কে প্রশ্রয় দিচ্ছে? তারাই প্রশ্রয় দিচ্ছে যারা চাইছে এই সন্ত্রাসবাদ এবং লাশের কাঁধে ভর করে তারা ভারতবর্ষে একটা বিশৃঙ্খলা তৈরি করবে, তারা ভারতবর্ষের মধ্যে ঘৃণা ছড়াবে। আরএসএস এর একশো বছর আসতে চলেছে, সেই একশো বছরের আগে ভারতবর্ষের বুকে বিভিন্ন সন্ত্রাসবাদী দলকে তারা উস্কানি দিচ্ছে। নরেন্দ্র মোদী আরএসএস, আরএসএস একটা সন্ত্রাসবাদী দল, আমি বলছি না, সবাই বলে। তাদের হাত দিয়েই মহাত্মা গান্ধীর মৃত্যু হয়েছে, তাদেরই নেত্রীকে এখন এনআইএ নিজেই বলছে যে মৃত্যুদণ্ড দিতে হবে। তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছে যে মুম্বাই হত্যাকাণ্ডের, মুম্বাই যে বোমা বিস্ফোরণ, সেখানে প্রজ্ঞা ঠাকুরদের ধরা হোক। তার মানে আরএসএস এর মতো একটা সন্ত্রাসবাদী দল এবং তার সঙ্গে ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী দলকে তারা জন্ম দিতে চাইছে নরেন্দ্র মোদী। ধর্মনিরপেক্ষ এই জন্ম যদি তারা দিতে পারে তাহলে ভারতবর্ষের ভেতরে গৃহযুদ্ধ তৈরি হবে।
পাকিস্তানের সঙ্গে কি হবে আমরা কেউ জানি না। পাকিস্তান একটা আণবিক শক্তিসম্পন্ন দেশ, ভারতবর্ষ একটা আণবিক শক্তিসম্পন্ন দেশ। যুদ্ধ হবে কি হবে না আমরা জানি না, যুদ্ধ হলে কি হবে আমরা জানি না, কিন্তু ওই যুদ্ধ যুদ্ধ ভাব করে নরেন্দ্র মোদী নিজের প্রধানমন্ত্রিত্বটা রক্ষা করবেন, কারণ তার পঁচাত্তর বছরে অবসর নেওয়ার কথা ছিল, সেটা তার অন্তত সেটা আপাতত লোকে বলবে যে আপাতত তুমি থেকে যাও, এখন যুদ্ধ হচ্ছে, এখন তোমার অবসর নেওয়া হবে না, আরএসএস এর নিয়ম অনুযায়ী তাদের অবসর নেওয়ার কথা, তাহলে সেটাও বন্ধ হবে। আবার বিভিন্ন এই যে বিরোধী দল, মানে তৃণমূল কংগ্রেস বলুন, আপ বলুন, ডিএমকে বলুন, এই যে এমনকি কংগ্রেস বলুন, এই যে বিরোধী দলগুলোতে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ সমর্থন করছে, সেটাও হবে না। তাহলে বিভিন্ন যদি ধর্মের সন্ত্রাসবাদী দল জন্ম নেয়, তাহলে বিভিন্ন মানুষ সেই ধর্মের সন্ত্রাসবাদী দলের মধ্যেই বিভাজিত হয়ে যাবে। নরেন্দ্র মোদীরা এখানে অস্ত্রের ব্যবসা করতে পারবে, আদানি অস্ত্রের ব্যবসা করতে পারবে, গোটা ভারতবর্ষ একটা অস্ত্রের ঝনঝনানি চলবে, অস্ত্র কারবারিদের এখানে মৃগয়া ক্ষেত্রে পরিণত হবে। এই হচ্ছে বিষয়।
এই একটা ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে একদল, কি বলবেন বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, তার মানে হচ্ছে যে এই যে সাম্প্রদায়িক পরিস্থিতিটা যে পরিমাণে হবে, সে পরিমাণে এখানে আরএসএস এর এই একশো বছরে তারা হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার চেষ্টা করবে, ভারতবর্ষের সংবিধানটাকে পাল্টানোর চেষ্টা করবে। ভারতবর্ষ এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে হিন্দু রাষ্ট্র নয়, ওরা হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার চেষ্টা করবে, ভোট ব্যবস্থাটা বাতিল করবে, বিভিন্ন বিরোধী দলগুলোকে তারা বাতিল করবে এবং বিরোধী দলের যে সরকারগুলো আছে সেই সরকারগুলোকে তারা ফেলে দেওয়ার চেষ্টা করবে রাষ্ট্রপতি শাসন জারি করে। এই হচ্ছে বিষয়।
প্রধানমন্ত্রী একটা ভিডিও ভাইরাল সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়ে?
না, এখন তো ওই জন্যই তো বললাম, প্রথমত যখন বম্বেতে এই বোমা বিস্ফোরণটা হলো তখন যিনি মন্ত্রী ছিলেন শিবরাজ পাতিল, সে পদত্যাগ করেছিল। সে প্রথমে করতে চায়নি, কিন্তু শেষ পর্যন্ত সরকার তাকে করতে বাধ্য করেছিল, কংগ্রেস সরকার ছিল। তাহলে নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত অজিত দোভাল এবং অমিত শাহকে কেন বলছেন না যে তোমরা পদত্যাগ করো? তিনি তো এই দায়িত্বটাই নিতে চাইছেন না, তার বদলে তিনি ভোটের বাজারে চলে যাচ্ছেন। তার মানে কি, তিনি ওই লাশটাকে ব্যবহার করছেন। তিনি আমাদেরকে বলেন আন্দোলনজীবী, আর তাহলে ওরা কি? ওরা লাশের ওপর নিজেদের রাজনীতি করার চেষ্টা করছে। ভারতবর্ষে এতগুলো মানুষ মারা গেল, এভাবে সন্ত্রাসবাদীরা এইভাবে কাজ করলো, তাহলে সন্ত্রাসবাদের ওপর দাঁড়িয়ে যারা বেঁচে থাকে তাদেরকে আমরা কি বলবো?
দিদি, একদিকে
মানে এটাই হচ্ছে সবচেয়ে নির্লজ্জ ব্যাপার। মানে যেখানে একজন মুসলিম, সেই মুসলিম না হিন্দু, এই যে এভাবে আমাদের ভাবতে হচ্ছে, একজন ভারতবর্ষের সেনা, সে সন্ত্রাসবাদীদের মোকাবিলা করতে গিয়ে তার প্রাণ গেল, তিনি শহীদ। তাহলে তার বাড়িতে শুভেন্দু অধিকারীর যাওয়ার কথা ছিল, সুকান্তবাবুদের যাওয়ার কথা ছিল, এমনকি প্রধানমন্ত্রীরও আসার কথা ছিল, এদের বাড়িতে তিনি যাবেন না। এখন পশ্চিমবঙ্গে যদি ভোট হতো তাহলে অন্য কথা, তাহলে তারা কি করতো আমরা জানি না, কিন্তু এদের বাড়িতে তিনি যাবেন না। অথচ এয়ারপোর্টে গিয়ে একটা বাচ্চা, তার বাবা দুদিন আগেই মারা গেছে, একদিন আগেই মারা গেছে, সেই বাচ্চাটাকে নিয়ে শুভেন্দু অধিকারী যে নাটকটা করলো, মানে বাচ্চাটার ওপর দুদিন পর পর দুটো ট্রমা হলো, একটা হচ্ছে তার বাবা মারা গেল, তারপর শুভেন্দু অধিকারীর কোলে ওই যে মানে এর মানে একে আমরা কি বলবো, একে পাগলামি বলবো না কি বলবো, মানে বলার ভাষা নেই।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।